Debangshu ভট্টাচার্য তিনি বলছে ওটা ভালো করে দেখুন, রবীন্দ্রনাথের ছবি পোড়াচ্ছে না অন্য কারোর ছবি পোড়াচ্ছে, মানে রবীন্দ্রনাথকে ভুলে গেল নাকি?
দেখুন, আমার মনে হয় এই বাচ্চা ছেলেটির এখনো জ্ঞান আসতে বাকি রয়েছে। আমি ওকে বলবো যে কুণাল ঘোষ নামক,
ঠাকুরের ছবি পোড়ানো হয়েছে, সেই ছবি আমরা ইতিমধ্যে দেখেছি, ভাইরাল হয়েছে। তার প্রতিবাদে আজ বিক্ষোভ জানাতে আপনারা এসেছিলেন, ভেতরে প্রবেশ করতেই দেওয়া হয়নি, কি বলবেন?
দেখুন, নতুন করে তো কিছু বলবার নেই, এ ধরনের অসভ্যতা, তৃণমূলের অসভ্যতা নিয়ে নতুন করে কোনো কিছু বলবার নেই। এবং সেই অসভ্যতার পক্ষে যে রাজ্য সরকার এবং তার পুলিশ দাঁড়ায়, এটা নিয়েও বাংলার বাঙালিকে নতুন করে কিছু জানাবার নেই। কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা এবং কথা হলো এটা যে চাঁচলের তৃণমূলের ছাত্র পরিষদের যে নেতা রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দিল, আমরা ভেবেছিলাম যে এইটুকু মিনিমাম মানবিকতার জায়গা থেকে অন্তত মিনিমাম মানুষকে ঠকাবার যে চতুরতার শেষ অংশ পড়ে আছে তৃণমূল, সেখান থেকে লোক দেখানো হলেও অন্তত ওই পাষণ্ড তৃণমূল ছাত্র পরিষদের নেতাকে গ্রেপ্তার করবেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেটা হলো না। আমাদের প্রতিবাদ করতে হলো। রবীন্দ্রনাথের ছবি পোড়াচ্ছে তৃণমূল, আর তারা সাফাই দিচ্ছে যে অন্য কারুর সঙ্গে রবীন্দ্রনাথের ছবি গুলিয়ে ফেলেছেন। আচ্ছা আপনারা বলুন তো, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবির সঙ্গে কোন বাংলা এবং বাঙালি সুস্থ মস্তিষ্কের মানুষ আছে যে গুলিয়ে ফেলবে? স্পষ্টত তারা ক্ষমা স্বীকার করলো না, অন্যায় স্বীকার করলো না, উল্টে তারা আবার মিথ্যে কথা বলতে নামলো। তারই প্রতিবাদে আমরা কালচারাল সেল এবং ইন্টেলেকচুয়াল সেলের তরফ থেকে আমরা জড়ো হয়েছিলাম আইসিসিআরে। সম্মানীয় বিরোধী দলনেতাকে আমরা আমন্ত্রণ করেছিলাম, তিনি এসেছিলেন। আমরা সেখানে রবীন্দ্র মূর্তিতে মাল্যার্পণ করে আমরা ক্ষমা চেয়েছি, কারণ আমরা আইন হাতে তুলে নিয়ে ওই জেহাদিকে, ওই কুলাঙ্গারকে তো শাস্তি দিতে পারি না। আর এখানের পুলিশ প্রমোশনের ভয়, ট্রান্সফারের লোভে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই ক্রিমিনালদের প্রশ্রয় দেওয়ার বাঁচায়। তো তাই আমরা সামান্য একটুখানি মিছিল করে মাত্র চার পাঁচজন রবীন্দ্র সদনে রবীন্দ্রনাথের পায়ে মালা দিয়ে ক্ষমা চাইতে এসেছিলাম। আমাদের আসবার খবর শুনে তৃণমূল সরকার, তার দলদাস পুলিশ, এই দেখুন গেটে তালা দিয়ে সবাই পালিয়ে গেছে। এদের সব কিছু পশ্চিমবঙ্গের এদের সম্পত্তি।
গরিব মানুষের চাল ডাল চাকরি আবাস সব তৃণমূলের সম্পত্তি। মানুষের পেটে তালা, মানুষের অধিকারে তালা, এমনকি রবীন্দ্রনাথকে অপমান করে তার মূর্তিতে মালা না দিতে দেওয়ার জন্য এখানে ভয়তে তালা টাঙিয়ে রেখে দিয়েছে। একদিন মানুষ ওই কারার ওই লৌহ কপাটের মতোই নজরুলের লাইন ধরে রবীন্দ্রনাথকে সম্মান দিতে এই লুম্পেনদের বিরুদ্ধে যত অচলায়তনের তালা ভাঙবেই ভাঙবে।
rudranil দা, যেখানে দেখা যাচ্ছে যে বাঙালিদের অধিকার নিয়ে নাকি কথা বলার জন্য ধর্মতলায় এখনো পর্যন্ত ধর্ণা মঞ্চ চলছে, সেই জায়গায় rabindranath ঠাকুর যিনি আমাদের গর্ব বাংলার, তার ছবি পোড়ানো হচ্ছে কি?
বাংলার বাঙালিকে ঠকাবার জন্য যারা বিভিন্ন জায়গায় মঞ্চ বেঁধে বাংলা বাঙালির চাল ডাল আবাস চাকরি রেশন চুরি করেছে, তারা মঞ্চ বেঁধে নিজেদের ভিড় করছেন। দেখতে চাইছেন যে কজন রয়েছে, বাকি কজন পালিয়ে গেছে মানুষের গালাগালের ভয়ে। পশ্চিমবঙ্গের মানুষ, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, তারা কেউ চোখ বন্ধ করে বসে নেই, তারা এই অন্যায়গুলো দেখতে পাচ্ছেন। বাঙালির একটা বড় পরিচয় rabindranath ঠাকুরের জন্য, তার ছবি যারা পোড়ায়, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, শিখ হোক আর খ্রিস্টান হোক, জনজাতির মানুষ উপজাতির মানুষ হোক না কেন, এই পশ্চিমবঙ্গের মানুষ বা সারা পৃথিবীতে যারা রবীন্দ্র অনুরাগী রয়েছে তারা কেউ ক্ষমা করবেন এদের। এদের পুরোটাই যে নাটক, এরা প্রত্যেক মুহূর্তে প্রমাণ করে। আপনারা আমাদের না প্রশ্ন করে ওই মিথ্যেবাদী লুম্পেনদের প্রশ্ন করুন, যারা রবীন্দ্রনাথের ছবিতে যে আগুন লাগালো, এই তৃণমূল ছাত্র পরিষদের নেতা তাকে এখনো গ্রেপ্তার করেনি, আর তার বিরুদ্ধে আমরা কথা বলছি। রবীন্দ্রনাথের পায়ে একটু মালা অর্পণ করতে যাব বলে সেই গেট আটকে দিয়ে পালিয়ে গেল। আর এরা বাংলা বাঙালির কথা বলছে, এরা বাংলা বাঙালির কথা বলছে। রবীন্দ্রনাথের ছবিতে আগুন দিয়েছে দাউ দাউ করে, দেখতে পাচ্ছেন তৃণমূলের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলেন এসব নিয়ে, তিনি তার পুলিশ মন্ত্রী পুলিশের দিয়ে গ্রেপ্তার করেননি ওই জেহাদি, ওই লুম্পেনকে। এটা বাংলা বাঙালিকে সব থেকে বড় আঘাত।
রবীন্দ্র সদনটা তো সাধারণ মানুষের জায়গা, সেই জায়গায় এইভাবে আটকে দেওয়া হলো।
সাধারণ মানুষের চাল ডাল চাকরি যারা চুরি করে, যারা rabindranath, নজরুল, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেবের ছবি নিয়ে মিছিল করবার সময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নির্লজ্জভাবে সঙ্গে রাখে, তারা বাংলা আর বাঙালিকে চিনতে পেরেছে ভাবছেন, তাদের জন্য করুণা হয়।
আচ্ছা, তালা বন্ধ দিয়ে বাঙালি অস্মিতার যে অপমান, সেইটা কি বন্ধ করে রাখা যাবে এইখানে তালা বন্ধ করে?
তারা তালা নিজেদের কপালে মেরেছেন, এইটুকু বলতে পারি। তারা যে অন্যায় করেছেন, তৃণমূল ছাত্র পরিষদের নেতা রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে এই দাম বাংলা আর বাঙালি তাদের থেকে কড়ায় গন্ডায় উসুল করে নেবে। সরকারি প্রতিষ্ঠান তৃণমূলের পৈতৃক সম্পত্তি নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের পৈতৃক সম্পত্তি নয়, আমাদের ট্যাক্সের টাকার এই রবীন্দ্র সদন প্রাঙ্গণ, সেই মূর্তি তৃণমূল তার ছবি পুড়িয়েছে। আমরা ক্ষমা চাইতে এসেছিলাম। সম্মানীয় বিরোধী দলনেতা ইন্টালেকচুয়াল সেলের আমাদের যারা নেতৃত্ব এবং আমরা এসেছিলাম মাত্র কয়েকজন, উদ্দেশ্য ছিল রবীন্দ্রনাথের চরণে মালা দিয়ে আমরা তো আইন হাতে তুলে নিয়ে এই বর্বর হারমাদ জেহাদিকে, তৃণমূলের ছাত্র নেতাকে বেআইনি তো কিছু করতে পারি না। ভেবেছিলাম যে অন্তত লজ্জার মাথাকে তৃণমূল এইটুকু করবে, গ্রেপ্তার করবে, তাও করলো না, উল্টে সাফাই দিচ্ছে আসলে অন্য কারুর সঙ্গে রবীন্দ্রনাথের ছবি গুলিয়ে ফেলেছে। এই কোন বাঙালি যে রবীন্দ্রনাথকে অন্য কারুর সঙ্গে গুলিয়ে ফেলে? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন সেইটাই নিজে গুলিয়ে ফেলেছেন। কিভাবে বাংলার বাঙালিকে ঠকাবেন পশ্চিমবঙ্গের এই তৃণমূল পরিচালিত সরকার এবং তৃণমূল দল, তারা তা গুলিয়ে ফেলেছে। তো তাই তাই মানুষের তৈরি এই যে প্রতিষ্ঠানগুলোকে যারা অচলায়তন বানাতে চাইছেন, সেখানে তালা ঝুলিয়েছেন।
ছোট্ট একটা
রবীন্দ্রনাথের মতোই কাজী নজরুল ইসলামের লাইনটা টেনে নিয়ে বলি যে কারা রইল কপাট, ভেঙে ফেল কররে লোপাট, এই কথা বলবেন বাংলা এবং বাঙালি তৃণমূলের বিরুদ্ধে।
দাদা, বাংলাদেশে আমরা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা দেখেছি, আর আজকে দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি জ্বালিয়ে দিল। তাহলে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গে পার্থক্য কোথায় রয়েছে?
এ তো মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট, ওখানে জেহাদিরা যে রক্তক্ষয়ী কাজ করেন, মানবতা বিরোধী কাজ করেন, তিনি তার দলকে দিয়ে স্পষ্টত সেই কাজ করান বলেই তৃণমূলের ছাত্র নেতাকে দিয়ে রবীন্দ্রনাথের ছবি পড়ান এবং প্রেস বিবৃতি দিচ্ছে। তাদের এই মিথ্যেবাদীরা লজ্জাও লাগে না যে রবীন্দ্রনাথের ছবি অন্য কারোর সঙ্গে গুলিয়ে ফেলেছিল তাই জ্বালিয়ে ফেলেছে। গ্রেপ্তার নয় এখনো সে, আমাদের রাস্তায় নামে নামতে হয়েছে। আমরা মালা দিয়ে ক্ষমা চাইতে এসেছিলাম বলে সেখানে তালা লাগিয়ে দিয়েছে। দেখুন সব কটা পুলিশ পালিয়ে গেছে, যারা প্রমোশনের লোভ আর ট্রান্সফারের ভয়তে মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণে মাথা ঠেকিয়ে দিয়েছে। লজ্জা লাগে।
এই যে আপনার কথার সঙ্গে ছোট্ট কথা যোগ করব, Debangshu ভট্টাচার্য তিনি বলছে ওটা ভালো করে দেখুন রবীন্দ্রনাথের ছবি পোড়াচ্ছে না অন্য কারোর ছবি পোড়াচ্ছে, মানে রবীন্দ্রনাথকে ভুলে গেল নাকি?
দেখুন, আমার মনে হয় এই বাচ্চা ছেলেটির এখনো জ্ঞান আসতে বাকি রয়েছে। আমি ওকে বলবো যে কুণাল ঘোষ নামক অস্থির মস্তিষ্কের ব্যক্তিত্বদের সঙ্গে না মিশতে জীবনে ক্ষতি হয়ে যাবে। ও ভালো ছেলে, বড় হোক, চাকরি পাক, ভালো বাড়িতে বিয়ে হোক, আমি ওর মঙ্গল কামনা করি। ভাট না হোক, ওকে এইটুকু চাইব।
চাকরি কি করে পাবে?
হ্যাঁ, চাকরি তো তৃণমূলই দেয়।
চাকরি কি করে পাবে? চাকরি নেই তো।
কেন? তোলাবাজির চাকরি, সিন্ডিকেটের চাকরি, কত মাল মানুষের থেকে লুট করলো, সেটা হিসেব রাখার চাকরি নেই বলছেন আপনি? আপনি তো সরল গোপাল। রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হয়েছে এবং তারপরেও যেভাবে বাঙালি যে মনকে আঘাত দেওয়া হয়েছে, বাঙালির একটা বড় পরিচয় বিশ্ব জুড়ে rabindranath. rabindranath শুধু কোনো একজন ব্যক্তি নন, একজন কবি নন, একজন গীতিকার নন, একজন সাহিত্যকার নন, তিনি একজন দার্শনিক। তিনি বাঙালির মনে থাকেন। বাঙালি বেঁচেই আছে যার জন্য সেই মাটিটার নাম রবীন্দ্র মাটি, রবীন্দ্র মনন। তার ছবিতে কালকে তৃণমূলের ছাত্র সংগঠন তাদের নেতারা আগুন ঝরিয়ে দিল। দুর্ভাগ্যজনক ঘটনা, এখনো সে অ্যারেস্ট নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রবীন্দ্র, নজরুল সারাক্ষণ বিভিন্ন রকম কথাবার্তা বলেন। তার দলের যে লুম্পেনেরা, তারা rabindranath সহ যে যে মনীষীর ছবি নিয়ে হাঁটে তাদের মধ্যে এও আমরা দেখতে ভুলিনি। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি নিয়েও হাঁটেন, অর্থাৎ এনাদের ছোট করেন। তারপর কি না কি করেনি এরা। rabindranath এর বাংলার মাটি বাংলার জল সেই গানের কথা কেটে দিয়েছিল, এ আমরা ভুলিনি। আমরা এরপর অপেক্ষায় ছিলাম যে নিশ্চয়ই ওই লুম্পেনকে, আপনারা জানেন যে তৃণমূলের যে ছাত্র সংগঠন তাদের কাজ কলেজে কলেজে শারীরিক অত্যাচার, লুটপাট ঘটানো, এ নতুন কোনো কিছু নয়। আজ যদি সম্মানীয় মুখ্যমন্ত্রীর বাঙালি ও বাংলার প্রতি ভালোবাসা সত্যিকারের থাকতো, যদি এই রাজ্য সরকার এবং শাসক দলের বাংলা ও বাঙালির প্রতি ভালোবাসা লোক দেখানো না হতো, বাঙালি অস্মিতার বুলি যদি অভিনয় না হতো, তো তাহলে বাঙালির আবেগ, বাঙালির মাটি, বাঙালির চিন্তা, বাঙালির মনন, বাঙালির চিন্তন, যে rabindranath ঠাকুর তার ছবিতে যে আগুন দিয়েছে তার এতক্ষণে জেলে থাকবার কথা ছিল। এবং তৃণমূল দলনেত্রী, তৃণমূল ছাত্র পরিষদের এই ঘৃণ্য কাজ, যার কি শাস্তি রয়েছে জানি না, তিনি press meet করে দুঃখ প্রকাশ করতেন এবং তিনি তা না করে প্রমাণ করে দিলেন বাংলা ও বাঙালি নিয়ে কথা বলা, রবীন্দ্র, নজরুল, রামকৃষ্ণ, বিবেকানন্দ, চৈতন্য যে মাটি নিয়ে তারা বড় বড় কথা বলেন সেগুলো আসলে নাটক। এবং তারা জেহাদি পরিকল্পনায় যেভাবে আগুন দেওয়া হয় আমরা দেখেছি বাংলাদেশে, সেই ঘটনা এখানে ঘটছে। তৃণমূল ছাত্র পরিষদের নেতা সে গ্রেপ্তার নয়, মুখ্যমন্ত্রীর মুখে কোনো কথা নেই, কেন আমাদের রাস্তায় নামতে হচ্ছে?
শাসক দলের শাসক দলের তরফে বারবার বলা হচ্ছে বাংলা এবং বাঙালির অপমান নিয়ে গোটা রাজ্যে আন্দোলন ছড়িয়ে দিতে, তখন এই ঘটনা কি তাদেরকে অনেকটা ব্যাকফুটে ঠেলে দেবে বলে মনে করছেন?
দেখুন, বাংলা এবং বাঙালি নিয়ে যে বিজ্ঞাপনে নেমেছে এই রাজ্য সরকার, এবং এই শাসক দল তৃণমূল সবাই জানে এই রাজ্যটাকে লুটে পুটে বাংলা এবং বাঙালিকে খতম করে দিয়েছে, জানে প্রাণে এবং নাগরিক অধিকারে যারা, তারা বাংলার বাঙালি নিয়ে নাটক করতে নেমেছে। যদি তা না হতো তো তাহলে এই ছেলে, এই তৃণমূলের এই ছাত্রনেতা এই অপরাধ ঘটাবার সাহস পেত?
একেবারেই দেখো, রুদ্রবাবু, তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা একটা অনিচ্ছাকৃত ভুল, তারা ছবি গুলিয়ে ফেলেছে। অর্থাৎ নরেন্দ্র মোদীর ছবির সঙ্গে rabindranath ঠাকুরের ছবি গুলিয়ে ফেলে তারা অনিচ্ছাকৃত ভুল করেছে।
দেখুন, আপনারা যারা এই কথা শুনছেন, মিডিয়ার বন্ধুরা যারা এই প্রশ্নগুলো উঠে এলো তৃণমূলের বিবৃতি, তারা নাকি নরেন্দ্র মোদীর সঙ্গে rabindranath ঠাকুরকে গুলিয়ে ফেলেছেন। তাহলে rabindranath ঠাকুরকে নিয়ে কারা বড় বড় কথা বলেন? যারা rabindranath ঠাকুরকে চেনেই না। দুদিন পর তো এরা বাবা লোকনাথের সঙ্গেও তুলনা করবেন, দুদিন পরে এরা যে কোনো মানুষকে তার সঙ্গে রবীন্দ্রনাথের তুলনা করবেন। অর্থাৎ এরা মুখে যে রবীন্দ্র প্রেমের কথা, নজরুল প্রেমের কথা বলে, যে চৈতন্য প্রেমের কথা বলে, যে রামকৃষ্ণ এবং বিবেকানন্দ প্রেমের কথা বলে, তা যে সম্পূর্ণ নাটক এবং মানুষকে ঠকাতে বাঙালা এবং বাঙালিকে লুট করা এই দল এবং সরকারের যে অভিনয়, তা স্পষ্ট। আমরা যখন রাজ্য সরকার সমগ্র পৃথিবীতে যেখানে rabindranath আঘাত পেলেন, এই ঘৃণ্য ঘটনায় ভেবেছিলাম যে কড়া শাস্তি হবে তৃণমূল দলে, কোনো সঠিক বিবৃতি হবে যে ভুল করে ফেলেছি বা অন্যায় হয়ে গেছে, তা না করে আবার তারা মিথ্যে এই নাটকে নেমে প্রমাণ করলেন বাংলা ও বাঙালি সম্পর্কে যা যা করছেন তা শুধুমাত্র রাজনৈতিক ফায়দা এবং মানুষকে বোকা বানাবার জন্য।
আপনাদের গেটে কি বলা হয়েছিল?
আমরা আমরা আইসিসিআরে রবীন্দ্রনাথের মূর্তির কাছে সমবেত হয়েছিলাম, সেখানে মাল্যার্পণ করেছি। আমরা ক্ষমা চেয়েছি rabindranath ঠাকুরের কাছে যে বাংলাতে এই ঘটনা ঘটানো হচ্ছে। দেখুন, আইন তো আমরা হাতে তুলে নিতে পারি না, ওই বর্বর লম্পটকে তো আমরা আইন হাতে তুলে নিয়ে শাস্তি দিতে পারি না। তো তাই আমাদের কর্মসূচি সামান্য ছিল। আমরা আইসিসিআর থেকে হেঁটে এসে সম্মানীয় বিরোধী দলনেতা পদ্মশ্রী ডক্টর নারায়ণ চক্রবর্তী, ডক্টর পুলক নারায়ণ ধর, আমরা কয়েকজন আমরা রবীন্দ্র সদনে rabindranath ঠাকুরের গলাতে বা চরণে আমরা মালা দেব। সেই খবর পেয়ে rabindranath রবীন্দ্র সদন সবকটা গেট তালাবন্ধ করে তারা পালিয়ে গেছে সিকিউরিটি। কিসের ভয়, কাকে ভয়? রবীন্দ্র অনুরাগীদের ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল এবং তার সরকার। কারুর ব্যক্তিগত সম্পত্তি নয় রবীন্দ্র সদন।
দুর্ভাগ্যজনক। তাই কটা লাইন শুধু বলছি। সিগন্যাল থেকে সড়কে এনে রবি ঠাকুরের বলি, গীতাঞ্জলির বদলা নিতে তোমরা লিখলে কথাঞ্জলি। গীতবিতানের মান ভোলাতে কবিতা বিতানের চেষ্টা, এত লুটে চা এত লুটে খাও, রক্তটা চাও তবুও মেটে না চেষ্টা। বাংলার মাটি বাংলার জলে কলম চালালে তুমি, লজ্জিত আজ বাংলা বাঙালি আমার জন্মভূমি। তো শেষ লাইন শুধু বলবো, যতই জ্বালাও যতই পোড়াও রবি ঠাকুরের ছবি, তৃণমূল তোমরা যতই জ্বালাও যতই পোড়াও রবি ঠাকুরের ছবি, বাঙালির বুকে বিশ্বের মুখে থাকবেন বিশ্বকবি। এই কথাই বলবো। আপনাদের চৈতন্য হোক, অভদ্রতার রাস্তা থেকে সরে আসুন। আর রবি ঠাকুরের অসম্মান আপনারা করবেন না, মানুষ খেপে যাবে, বাঁচতে পারবেন না। চত্বরে তারাও বন্দী হয়ে রয়েছেন, এরা সবেতে তালা মেরে রেখেছে। মানুষের জীবন, মানুষের অধিকার, সেখানেও তালা। এমনকি রবীন্দ্রনাথকে তারা অসম্মান করবেন, অপমান করবেন, রবীন্দ্রনাথকে পোড়াবার চেষ্টা করবেন, আবার ঘিরেও রেখে দেবেন তালা দিয়ে, অ্যাজ if এটা তাদের পৈতৃক সম্পত্তি। তীব্র ধিক্কার জানাচ্ছি। কাল থেকে দিকে দিকে এই প্রতিবাদ শুরু হবে। যারা নিরপেক্ষ মানুষ রয়েছেন, কোনো রাজনৈতিক দল মতের কর্মী নয়, আমার মনে হয় তাদেরও হৃদয় শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে ব্যথিত হয়েছে এই ঘৃণ্য জঘন্য ঘটনা দেখে এবং সেই ঘটনাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় দেওয়া দেখে। তাই কথা বলুন, বাংলা ও বাঙালিকে নিয়ে যারা মিথ্যে নাটক করছে, বাংলা ও বাঙালিকে নিয়ে বাঙালি অস্মিতার যারা মিথ্যে প্রাসাদ গড়ছে, টান মেরে ফেলে দিন তাদের যাবতীয় মিথ্যেকে, রক্ষা করুন রবীন্দ্রনাথের মাটিকে।